হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এম এইচ মিরাজ গেমার, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবার নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনার আট হাজার লাইক পেয়ে যাবেন। আর এই আইডিটির লেভেল হচ্ছে সাতষট্টি লেভেল। তো চলেন আমরা প্রথমে দেখে আসি এই আইডিটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে আপনারা একটা বুইয়া পাসের বান্ডিল পেয়ে যাবেন, পুরাতন ইলিট পাসের বান্ডিল পেয়ে যাবেন, কিছু ডায়মন্ডের বান্ডিল পেয়ে যাবেন, স্টিক থাক বান্ডিলটা পেয়ে যাবেন, ফ্রিতে দিয়েছিল পুরাতন এরকম কিছু বান্ডিল আইডিটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই যে চুলের বান্ডিলটাও পেয়ে যাবেন। তাছাড়াও মোটামুটি কিছু ড্রেস থাকবে আইডিটার ভিতরে। ফিমেল কালেকশনটাও মোটামুটি ভালোই পেয়ে যাবেন, চলার মতো ফিমেল কালেকশনের ড্রেস থাকবে আইডিটার ভিতরে, মোটামুটি ভালোই আছে। এই আইডিটার চুলের কালেকশনের মধ্যে কিছু সুন্দর সুন্দর চুলের স্কিন আইডিটার মধ্যে পেয়ে যাবেন, কিছু ক্যাপও পেয়ে যাবেন আইডিটার ভিতরে। চুলের স্কিনগুলো কিন্তু মোটামুটি ভালোই থাকবে। এই চুলটাও পেয়ে যাবেন, এই ক্যাপটাও পেয়ে যাবেন, ঠিক আছে। মোটামুটি চুলের স্কিনগুলো কিন্তু ভালো আছে। এই আইটার মাস্ক কালেকশনের মধ্যে এই মাস্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়াও মোটামুটি কিছু ভালো মাস্ক থাকবে। জোকার বান্ডিলের মাথাটা পেয়ে যাবেন আপনারা এইটার ভিতরে। তারপরে এই যে পুরাতন মাস্কগুলো দেখতেছেন, এগুলা এইটার মধ্যে পেয়ে যাবেন। এই চশমাটাও পেয়ে যাবেন। মোটামুটি মাস্ক কালেকশনটাও আছে। মুখের স্কিন একটা লিজেন্ডারি মুখের স্কিন আছে। বডি কালেকশনে আপনারা হচ্ছে এই বডিটা পেয়ে যাবেন। তারপরে কিছু পুরাতন ইলিট পাসের বডি পেয়ে যাবেন। তারপরে ম্যাজিক বান্ডিলেরও কিছু বডি পেয়ে যাবেন, খালি বডি কোটা পেয়ে যাবেন। তারপরে কিছু হিরোইকের টি শার্টও পেয়ে যাবেন। আইটার ভিতরে গোল্ড রয়্যালের বান্ডিলও পেয়ে যাবেন, ঠিক আছে। এই আইটা মানে বডি কালেকশনটা পুরাতন আছে আর কি, এরকম, ঠিক আছে, চলার মতো। প্যান্ট কালেকশন হচ্ছে জাস্ট প্যান্টটা পেয়ে যাবেন। তাছাড়াও মোটামুটি কিছু ভালো প্যান্ট আইটার মধ্যে থাকবে, প্যান্ট কালেকশনটা আছে ভালোই। জুতা কালেকশনের মধ্যে স্টিক থাক বান্ডিলে জুতাটা থাকবে, তারপরে সাদা জুতাটাও পেয়ে যাবেন, ঠিক আছে। ফুল বান্ডিলে চারটা ফুল বান্ডিল পেয়ে যাবেন। ইমোট কালেকশন হচ্ছে কিছু পুরাতন ইমোট পেয়ে যাবেন। এই যে ইলিট পাসের ইমোটটা পেয়ে যাবেন, লোল ইমোট পেয়ে যাবেন, ঠিক আছে। পুরাতন দিয়েছিল মানে ফ্রিতে এই ইমোটগুলো পেয়ে যাবেন, হাই ইমোটও পেয়ে যাবেন, ঠিক আছে। ইমোট কালেকশনটা আছে। অ্যানিমেশন আছে একটা খুবই সুন্দর অ্যানিমেশন। এই এইটার মধ্যে হুকংয়ের আলাদা ফিচারের একটা ইয়ে থাকবে। এই ব্যাগের স্কিনগুলো কিন্তু খুবই ভালো ব্যাগের স্কিন থাকবে, পুরাতন কিন্তু ব্যাগের স্কিনগুলো রয়েছে। এই আইটার মধ্যে প্লেন থেকে যে ল্যান্ডিং করার দুইটা ইয়ে রয়েছে, নতুন যেটা আইছে ওটাও আছে। স্কাইবোর্ড মিউজিক এগুলো আছে। গাড়ি কালেকশন হচ্ছে আপনার প্রতিটা গাড়িরই লিজেন্ডারি লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন। এই আইটার আফতার ব্যানারগুলো হচ্ছে আপনারা কোবরা আফতার ব্যানারগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে একটা ম্যাজিক কিউব পেয়ে যাবেন। তো চলেন এখন হচ্ছে আমরা এই আইটার গান কালেকশনটা দেখে আসি। এই আইটার মধ্যে এম ফোর ওয়ানে একটা লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন। এই কে রিভোটা থাকবে চার লেভেল। স্কারের মোটামুটি স্কিন আছে, গ্রোজার দুইটা লিজেন্ডারি স্কিন আছে, ফার্মাসেরও লিজেন্ডারি স্কিন আছে, এন নাইন ফোরও লিজেন্ডারি স্কিন আছে, ঠিক আছে। তো এই আইডিটার হচ্ছে গান কালেকশনটা হচ্ছে চলার মতো ভালোই, খারাপ না, ঠিক আছে। তো আজকের কালেকশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।
আর যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা আমার ভিডিওটা আমার টিকটক আইডি থেকে দেখতেছেন তারা আমার আইডিটাকে ফলো করে দিয়ে একটা লাইক করে দিবেন। আর যদি আমার টিকটক থেকে দেখেন, আমি বলবো যে আমার ভিডিওতে একটু কপি লিঙ্ক করে দিয়েন, এটা আপনার কাছে আমার অনুরোধ। যদি দেখে থাকেন তো একটু কপি লিঙ্ক করে দিন। আমি এরকম করে চাই না কখনো, আমার একটু সমস্যা পড়ছি এই জন্যে বলতেছি, একটু কপি লিঙ্ক করে দিয়েন, ঠিক আছে? তো এখন হচ্ছে বাকি যে কালেকশনটা এটা দেখে আসি। ফিস্টের একটা স্কিন আছে, গেনেট আছে হচ্ছে এইটা চব্বিশটা, গুলালের স্কিন আছে তেরোটা, ঠিক আছে? তো কিছু পুরাতন গুলালের স্কিনও আছে। তো আজকের কালেকশনটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।